আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أكثروا الذكر هاذم لذات الموت، أو كما قال عليه الصلاة والسلام. আজকের নুরানি হেফজুল কোরআন ইসলামিক মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক প্রতিযোগিতার সম্মানিত সভাপতি এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে থাকা দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমার আজকের এই অনুষ্ঠানের বিষয়বস্তু হলো মৃত্যু, মউত। মৃত্যুর প্রতি আমরা কিছু সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআন পাকে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জীবজন্তুকে, প্রত্যেকটা জীবকে তাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং মৃত্যু থেকে ছাড় পাবে না, পায়নি আর পাবেও না। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বস্তুর উপর একটা সন্দেহ আছে, একটা মতামত আছে, কিন্তু মৃত্যুর পর কোনো সন্দেহ নাই, এটা হবেই হবে, এটা কোনো মতামত নাই। এটা সবসময় সবসময় মনে রাখতে হবে, আমাদেরকে একদিন মরতে হবে। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত", তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু তোমার দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেবে, দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, অট্টালিকা, সন্তান, স্ত্রী সব ধ্বংস করে দেবে। তুমি মরতে দেরি, এসব তোমার থেকে চলে যেতে দেরি না। মৃত্যু এটা কেমন? ধরেন আপনি একটা জঙ্গল দিয়ে হাঁটতেছেন, এখন হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা সিংহ আপনাকে ধাওয়া করছে। আপনি সিংহ ধাওয়া খাইতে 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 একটা কূপের মধ্যে লাফ মারছেন। কূপের মধ্যে লাফ মারার পর একটা লতা, এই মাথা থেকে ওই মাথা একটা লতা, আপনি সেটা ধরে ঝুলে পড়ছেন। সম্মানিত উপস্থিতি, এখন যেই আপনি লতাতে ঝুলে পড়ছেন, নিচে তাকায় দেখেন যে বিশাল বড় একটা সাপ আপনার দিকে হা করে আছে, আপনাকে দেখতাছে খাওয়ার অপেক্ষায়। উপরে তাকায় দেখেন যে ওই সিংহটা আপনার জন্য অপেক্ষা করতেছে। আর যেই লতা, যেই দড়িটা আপনি বাঁচার জন্য ধরছেন, সেটা দুই পাশে তাকায় দেখেন যে দুইটা ইঁদুর, একটা কালা ইঁদুর, একটা সাদা ইঁদুর, এই লতাকে আস্তে আস্তে করে কাটতাছে। সম্মানিত উপস্থিতি, সেই সময় সে ব্যক্তি, মানে আপনি পাশে তাকায় দেখেন যে একটা নতুন মৌচাক নতুন তৈরি হইতাছে, তখন আপনি ওই মধু মৌচাক থেকে হালকা একটু মধু হাত দিয়া সেটা একটু খাইছেন, সে মধু এতই মিষ্টি ছিল, এতই মজা ছিল যে আপনার আশেপাশে যা হইতাছে আপনি সব ভুইলা গেছেন। আপনার আশেপাশে উপরে আপনার সিংহ অপেক্ষা করতেছে, নিচে সাপ অপেক্ষা করতেছে, যে বাঁচার জন্য যে দড়িটা ধরছেন, যে লতাটা ধরছেন, সেটাও সাদা আর কালো ইঁদুর কাটতাছে। সম্মানিত উপস্থিতি, এই ছোট্ট কথা দ্বারা, এই ছোট্ট একটা গল্পের দ্বারা আমরা কি বুঝলাম জানেন? যেই সিংহ আপনাদেরকে ধাওয়া করতেছে, আমাকে ধাওয়া করতেছে, সেটা আমাদের মৃত্যু, যা সর্বক্ষণে, সব সময়, সর্বক্ষণে আমাদেরকে ধাওয়া করতেছে আর ধাওয়া করতেই থাকবে মৃত্যুর আগ পর্যন্ত। আর যেই কবর আর যেই কূপে আমরা লাফ মারছি সেটা হলো জীবন, আর যেই সাপটা আমার জন্য অপেক্ষা করতেছে সেটা হলো আমাদের কবর, যা আমাদেরকে জন্য সব সময় অপেক্ষা করতেছে আর অপেক্ষা করতেই থাকবে কবরে যাওয়া আগ পর্যন্ত। আর যে আমরা লতা ধরছি বাঁচার জন্য সেটা আমাদের হায়াত, যাকে আমরা ধরে আছি বর্তমান, যাকে আমরা ধরে আছি। আর যে সাদা আর কালো ইঁদুর এটা কাটতেছে সেটা কি? সেটা আমাদের রাত আর দিন, যা আমার হায়াতকে, আমার দিনকে কাইটা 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 কবরমুখী করতেছে, মৃত্যুমুখী করতেছে, আমাদেরকে কবরমুখী করতেছে, মৃত্যুমুখী করতেছে। আর যেই মৌচাক থেকে আমরা হালকা একটু মধু খাইছি সেটা কি? সেটা হলো আমাদের দুনিয়া, যার একটু মজা, একটু আরাম আয়েশের জন্য আমরা কবর ভুলে গেছি, মৃত্যু ভুলে গেছি, আখিরাত ভুলে গেছি, কিয়ামত ভুলে গেছি, জান্নাত ভুলে গেছি, জাহান্নাম ভুলে গেছি, আমাদের একটা মরা লাগবে এটাই ভুলে গেছি। আমাদের সবসময় এটা মনে রাখতে হবে। অথচ কবর আমাদেরকে প্রত্যেক দিন প্রতি নিয়মিত ডাক দিয়ে বলে, আমি কবর অন্ধকার ঘর, আমি কবর একাকিত্ব ঘর, আমি কবর বিছানাবিহীন ঘর, আমি কবর সামানবিহীন ঘর, আমি কবর খাদ্যবিহীন ঘর। আমার ঘরে এই কবরে আসতে হলে সামান জোগাড় করে তারপর আসবে। সামান কি? নেক আমল। যার নেক আমল যত বেশি হবে সে কবর এত আরামে থাকতে পারবে, যার বদ আমল হবে সে তত কষ্টে দুঃখে থাকবে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে বেশি বেশি মৃত্যু স্মরণ করতে হবে, মৃত্যু মনে রাখতে হবে, আমাদের একদিন মরা লাগবে। এক বুজুর্গকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করছে, এখন যদি আপনি জানতে পারেন আজকে রাত্রে 12টা বাজে আপনি মারা যাবেন, তখন আপনি কেমন আমল করবেন? তখন ওই ব্যক্তিটা বলে, প্রতিদিন যে নিয়ম আমল করি, নিয়মিত যে আমল করি সে আমল করবো। তো ব্যক্তি অবাক হয়ে গেছে, আপনি মৃত্যু আপনার 12টা বাজে হবে, আপনি ভালো আমল করবেন না, আপনি মৃত্যু প্রস্তুতি নেবেন না? তখন সেই বুজুর্গ বলে, আরে আমি আমার মৃত্যুর প্রস্তুতি আর 30 বছর আগে থেকে নেওয়া শুরু করছি। সুবহানাল্লাহ, 30 বছর আগে থেকে মৃত্যু প্রস্তুতি নেওয়া শুরু করছে। আমাদেরকেও এখন থেকে, এই মুহূর্ত থেকে মৃত্যু প্রস্তুতি ও কবরের সামান জোগাড় করার তৌফিক দান করে। সবাই বলে আমিন। ওমা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।